আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটিতে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে অনেকে বলতেছেন যে ভাই বাড়ির ফ্লোর প্ল্যানগুলো এখন আর ডিজাইনগুলো দিচ্ছেন না কেন? তো একটু অবশ্যই ব্যস্ত থাকার কারণে দেওয়া হচ্ছে না। তো এখন আবার চেষ্টা করব প্রতি সপ্তাহে অন্ততপক্ষে একটা করে হলো প্ল্যান দেওয়ার জন্য। তো অবশ্যই সবাই সঙ্গে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো দেখুন বন্ধুরা, আজকে আবার আপনাদের জন্য একটা বাড়ির ফ্লোর প্ল্যান ডিজাইন নিয়ে চলে আসলাম। তো এই বাড়িটি সম্পর্কে বিস্তারিত কথা বলবো যে এই বাড়িটি করতে গেলে আপনাদের কত টাকা খরচ হবে, কি কি মালামাল লাগবে, সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে আলোচনা করা হবে। দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে গেলে এই বাড়িটি কত টাকা খরচ আসবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। ভিডিও শেষ অংশে নোটপ্যাডে হিসাব করা আছে মালামালের এস্টিমেট সহকারে। তো একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের উপকার আসবে ইনশাআল্লাহ। কারণ আমি যেভাবে আপনাদেরকে ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি, এইভাবে ইউটিউবে কিন্তু কোনো কেউ আপনাদেরকে ওইভাবে পরামর্শ কিংবা ভিডিওগুলো তুলে ধরে না। তো চলুন আমরা প্রথমত বাড়ির ফ্লোর প্ল্যানটি দেখে নিই, প্ল্যানে কী কী আছে। প্রথমত এটা হবে আমাদের সামনের দিকটা দিকটা তো এখানে সামনে একটা পোর্টস রয়েছে নয় ফিট বাই সাত ফিট। এখানে আপনারা চাইলে বৈঠকখানা ব্যবহার করতে পারেন যারা গ্রামে বসবাস করেন তারা। আর এখানে আমরা প্রথমে ঢুকলে পাবো হচ্ছে একটা ড্রয়িং রুম। এটার সাইজটা হচ্ছে চোদ্দো ফিট বাই এগারো ফিট একটা ড্রয়িং রুম। তারপর ড্রয়িং রুম থেকে এইখান দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলে পাবো হচ্ছে এখানে একটা ডাইনিং স্পেস, ঠিক আছে। ডাইনিং স্পেস থেকে এদিকে আসলে একটা বেডরুম, বেডরুম ওয়ান, এটা হচ্ছে চোদ্দো ফিট বাই এগারো ফিট, সঙ্গে একটা বারান্দা আছে, ব্যালকনি দশ ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চির, ঠিক আছে। তারপরে মাঝখানে ডাইনিং স্পেস আছে, এটা হচ্ছে চোদ্দো ফিট সাত ইঞ্চি বাই নয় ফিট পাঁচ ইঞ্চি। এখানে একটা কিচেন আছে, এটা হচ্ছে নয় ফিট পাঁচ ইঞ্চি বাই সাত ফিট, এবং এদিকে দুইটা ওয়াশরুম আছে ছয় ফিট বাই সাড়ে চার ফিট করে, ঠিক আছে। তারপরেই আমরা পিছনের দিকে আসলে পাবো হচ্ছে এইখানে মাঝখানে সেইটা রয়েছে পিছনের দিকে, বাইরে যাওয়ার জন্য পিছনে একটা ব্যাকডোর রয়েছে, এবং এর পাশে রয়েছে বেডরুম থ্রি, এটা হচ্ছে তেরো ফিট বাই দশ ফিট তিন ইঞ্চি, এদিকে দশ ফিট তিন ইঞ্চি আর এদিকে তেরো ফিট, ঠিক আছে। এটা ভিতরে ক্লিয়ার থাকবে আপনাদের ওয়ালগুলো বাদ দিয়ে। তারপর আমাদের বেডরুম টু এদিকে আছে, বেডরুমটার সাইজ টুটার সাইজটা হচ্ছে এদিকে তেরো ফিট আর এদিকে হচ্ছে দশ ফিট তিন ইঞ্চি, ঠিক আছে। তো এই বাড়িটা করতে গেলে ইন টোটালি আমাদের কতটুকু জায়গার প্রয়োজন হবে সেটা একটু দেখে নিই। দেখুন, এই বাড়িটা করতে গেলে আমাদের পোস্টে যে জায়গাটা আছে পাশে, এটা হচ্ছে উনত্রিশ ফিট তিন ইঞ্চি, এবং লম্বায় বা দৈর্ঘ্যে যে জায়গাটা আছে ওইটা হচ্ছে আটত্রিশ ফিট সাত ইঞ্চি জায়গার প্রয়োজন হবে। আর এই বাড়িটা করতে গেলে আপনাদের কলামের প্রয়োজন হবে, দেখতে পাচ্ছেন এখানে মোট আপনারা করতে পারবেন। পিছনের দিকে এখানে রয়েছে চারটা করে আটটা কলম এবং সামনের দিকে রয়েছে তিনটা করে ছয়টা কলম, মোট চোদ্দোটা কলমের ভিতরে এই বাড়িটা করতে পারবেন। তো বন্ধুরা, এখন আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটু আলোচনা করব, মনোযোগ সহকারে দেখবেন। আপনি যখন একটা বাড়ি করতে যাবেন তখন সেটা কিন্তু আপনি আপনার কষ্ট অর্জিত টাকা, সারা জীবনে জমানো টাকায় কিন্তু বাড়িটা করবেন। সেই ক্ষেত্রে অবশ্যই ভালো একজন ঠিকাদার বা কন্ট্রাক্টরকে দিয়ে কাজটা করাবেন। আর আপনি যদি সেক্ষেত্রে না জানেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সাধারণ একটা বেসিক প্ল্যান হলো অন্ততপক্ষে হাতে নিয়ে সেই ক্ষেত্রে আপনি আপনার বাড়ির কাজটা করবেন। কারণ বাড়িটা একদিন বা দুদিনের জন্য নয়, এটা আপনি থাকবেন, আপনার নাতি পুতি অনেকেই থাকবে এই বাড়িতে। তো সেক্ষেত্রে বাড়িটা অবশ্যই ওইভাবে টেকসই এবং মজবুত হতে হবে। তো ওই ক্ষেত্রে আমি কিন্তু আপনাদের জন্য একটা বেসিক প্ল্যান নিয়ে আসছি, যার মাধ্যমে আপনারা ন্যূনতম ফির মাধ্যমে এই বাড়িটি নয় শুধু যে কোনো ধরনের বাড়ির ফ্লোর প্ল্যান ডিজাইন সহকারে মালামালের এস্টিমেট, কাজের নিয়ম, খরচের হিসাব, এই যাবতীয় সব কিছু আমার কাছ থেকে ন্যূনতম একটা ফির মাধ্যমে আপনারা করে নেবেন, করে নিতে পারবেন খুবই সামান্য একটা ফির মাধ্যমে। সেই ক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা ইমের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, কারণ আপনি অনভিজ্ঞ কাউকে দিয়ে বাড়িটা করালে সেক্ষেত্রে নানান ধরনের ঝুঁকি থেকে যায়, কারণ সে হয়তো বুঝবে না কোন জায়গায় একটা বাড়ির কতটুকু লোড থাকবে, বেজের সাইজটা কেমন করে মাটিটা কাটতে হবে, কলমে কয়টা রড ইউজ করতে হবে, বিমে কয়টা রড ইউজ করতে হবে, অনেক ধরনের বিষয়বস্তু আছে একটা বাড়ির ক্ষেত্রে। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আমরা অনেকেই মনে করি যে কনসেল ছাদ এবং বিম ছাদের মধ্যে পার্থক্য না বুঝে আমরা অনেকে কী করি, বাড়ি করার ক্ষেত্রে অনেকে কনসেল ছাদ করতে যায়। আসলে কনসেল ছাদটা না দিয়ে আপনারা যতটুকু হয়তো এখানে খরচটা একটু বেশি হবে, বেশি বলতে ততটা বেশি না, এখানে আপনার মালামালের খরচ বাড়বে না, শুধুমাত্র মজুরি খরচ বাড়বে। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই বিম ছাদ দিয়ে করবেন, সেই ক্ষেত্রে আপনার বাড়িটা কিন্তু অনেকটা টেকসই এবং মজবুত হবে, এখানে তেমন একটা খরচ বাড়ার কোনো সম্ভাবনাই নেই। তো অবশ্যই বিম ছাদ দিয়ে আপনারা বাড়িগুলো করবেন। তো বন্ধুরা বেশি কথা বলবো না, আমরা চলে যাব নোটপ্যাডে। নোটপ্যাড থেকে যাবতীয় মালামালের এস্টিমেট সহকারে দেখে নিব খরচ কত হবে বর্তমান সময়ে এই বাড়িটা করতে গেলে। আর অবশ্যই অবশ্যই আপনারা প্ল্যান করলে সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে চলুন আমরা নোটপ্যাডে চলে যাই, ওইখান থেকে বিস্তারিত দেখে নিই বাড়িটা করতে গেলে কত টাকা খরচ হবে। তো বন্ধুরা আমি এখন নোটপ্যাডে চলে আসলাম। নোটপ্যাড থেকে আপনাদেরকে খরচের হিসাবটা দেখাবো। তো আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু এইখানে আমি হয়তো আপনাদেরকে দোতলার কথা বলছিলাম, কিন্তু এইখানে আমি হিসাবটা করে রেখেছিলাম একতলার একটু মিস্টেক হয়েছে। তো এইখানে একতলার হিসাবটা আমি দেখাচ্ছি, আর দোতলা করতে গেলেও বা কত টাকা খরচ হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিব। আর আপনারা প্ল্যান করলে ওই ক্ষেত্রে বিস্তারিত কিছু স্ট্রাকচার ডিজাইন সহকারে যাবতীয় সব কিছু ওইভাবে দেওয়া হবে, আপনারা যখন প্ল্যানটা করে নেবেন, বেসিক প্ল্যানটা আশা করি বুঝতে পারছেন। তো এখানে দেখতে পাচ্ছেন ঘরটির মোট আয়তন হয় হচ্ছে এগারোশো তিরিশ বর্গফিট। ফাউন্ডেশন একতলা ঘরটিতে মোট কলম সংখ্যা চোদ্দোটি, মিশ্রণের অনুপাত কীভাবে মিশ্রণ করবেন, গাঁথনি প্লাস্টার যাবতীয় সব কিছু মিশ্রণের অনুপাত এখানে লেখা আছে। এবং ফুটিং বা বেজের কাজ, আমি প্রথমে আপনাদেরকে ভিডিওতে বলছি যে সবগুলো কলমের সাইজ কিংবা সবগুলো ফুটিংয়ের সাইজ একই রকম হয় না। ফুটিং বলতে যে বেসটা আছে মাটিটা যেটা কাটতে হয় আর কি, ভিন্ন ভিন্ন রকম হয়ে থাকে লোটের উপর নির্ভর করে। তো সেই ক্ষেত্রে এখানে আমি দুই ক্যাটাগরিতে ফুটিংগুলোকে ভাগ করেছি। যেমন এখানে এফ ওয়ান ফুটিং আছে দশটা, এগুলোর সাইজটা হবে সাড়ে তিন ফিট বাই সাড়ে তিন ফিট করে, গভীরতায় যেতে হবে চার ফিট একতলা ফাউন্ডেশনের জন্য। এবং রডের সাইজটা আপনার বেজের যে রডটা হয় রডের সাইজটা হবে আমাদের বারো মিলি, ছয় ইঞ্চি পর পর বাঁধবেন। এবং ঢালাই হবে তিন ইঞ্চি সিসি ঢালাই প্রথমে, তারপর বারো ইঞ্চি মূল ঢালাই দিয়ে আপনারা করতে পারেন। রড লাগবে হচ্ছে এই দশটা ফুটিংয়ের জন্য বা বেজের জন্য, বেজের জালের জন্য রড লাগবে একশো বিশ কেজি এবং এবং বেজগুলো ঢালাই দিতে সিমেন্ট লাগবে হচ্ছে সাতাইশ ব্যাগ, ঠিক আছে। তারপর আরও চারটা যে বাকি ফুটিং ছিল ওগুলোকে আমি এফ টু ক্যাটাগরিতে ধরলাম, ওইটা হচ্ছে চারটা। ওইটার মাটিটা কাটতে হবে আপনাদের চার ফিট বাই চার ফিট করে, গভীরতায় যেতে হবে চার ফিট, বেজের সাইজ হবে, বেজের রডের সাইজটা বারো মিলি হবে, ছয় ইঞ্চি পরপর বাঁধবেন। ঢালাই হবে তিন ইঞ্চি সিসি ঢালাই, বারো ইঞ্চি মূল ঢালাই।
রড লাগবে হচ্ছে এই চারটাতে পঁয়ষট্টি কেজি এবং সিমেন্ট লাগবে ঢালাইতে চোদ্দো ব্যাগ। তো এইভাবে যাবতীয় সব কিছু আমার এখানে কলাম থেকে শুরু করে কলাম, পুটিং যাবতীয় সব কিছু এখানে আলাদা আলাদা আছে। গ্রেড বিম এবং ছাদ বিম, সিঁড়ি যাবতীয় কাজের সব কিছু আছে। তো সব কিছু দেখাতে গেলে অনেকটা সময় লাগবে। তো আমি মূলত এখানে আপনাদেরকে খরচের হিসাবটা দেখাই এবং কত কেজি মাল লাগবে ছাদ পর্যন্ত করতে গেলে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। ছাদ পর্যন্ত মোট রড লাগবে আপনাদের তিন হাজার চারশো ছিয়ানব্বই কেজি। প্রতি কেজি রডের দাম যদি আমরা নব্বই টাকা করে ধরি তাহলে এত টাকা খরচ আসবে তিন লক্ষ চোদ্দো হাজার ছয়শো চল্লিশ টাকা। এইখানে সিমেন্ট বালি যাবতীয় হিসাবগুলো আছে, আপনারা দেখে নেবেন, দরকার প্রয়োজনে হোল্ড করে ভিডিওটা দেখে নেবেন ভালোভাবে। তো এখানে ছাদ পর্যন্ত আমাদের মোট মালামাল বাবদ খরচ হবে কত টাকা? ছাদ পর্যন্ত মালামাল বাবদ খরচ হবে আমাদের ছয় লক্ষ উনত্রিশ হাজার একশো নব্বই টাকা। এটা হচ্ছে মজুরি খরচ বাদ দিয়ে ছয় লক্ষ উনত্রিশ হাজার একশো নব্বই টাকা আমাদের এই বাড়িটা ছাদ পর্যন্ত করতে গেলে একতলা কিন্তু আমাদের খরচ হবে, ঠিক আছে। মজুরি খরচ সহকারে না হলে আমাদের হয়তো এখানে আরও মজুরি খরচ লাগবে দেড় লাখ টাকার মতো বেশি। তো সেই ক্ষেত্রে আপনার হয়তো আট লাখ টাকার ভিতরে আপনারা এই বাড়িটা ছাদ পর্যন্ত করতে পারবেন। আর যদি এটা যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা ছাদ পর্যন্ত করতে যান সেই ক্ষেত্রে আপনাদের হয়তো দশ লাখ টাকার মতো এরকম খরচ আসবে। আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।